দেখুন, মা বসে রয়েছে, বাচ্চারা সুন্দর খেলাধুলা করছে, ফুটবল খেলছে দুটা মেয়ে।
হ্যালো ভিউয়ার্স, প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আমেরিকার খুবই আকর্ষণীয় একটি স্থান ওয়াশিংটন স্কয়ার পার্ক, এর কাছেই নিউ ইয়র্ক ইউনিভার্সিটি। সারা পৃথিবীর পর্যটকরা এই স্থানটিতে ভ্রমণ করতে আসেন। কিছু দুর্লভ ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আসুন ওয়াশিংটন স্কয়ার পার্ক।
ভিউয়ার্স, এখানে খুব সুন্দর একটা পার্কের কিছু এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দেখাবো। এটাকে বলে ওয়াশিংটন স্কয়ার পার্ক। নিউ ইয়র্কের এত দৃশ্য, এটা দেখিয়ে শেষ করা যায় না। দেখুন, এখানে ট্যুরিস্টরা একবার ঢু দিবেই। খুব সুন্দর, খুব বিশাল বড় না, কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় অনেক দৃশ্য এখানে দেখা যায়। এটাকে বলে ইউনিয়ন স্কয়ার নেইবারহুড। দেখুন, প্রচুর ফুলের সমারোহ এবং সবুজ ঘাস। এখানে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি খুব কাছে। তার পিছনটাই দেখা যাচ্ছে একটা খুব বিশাল একটা চার্চ। এটা ক্রসটা হলো যীশু খ্রিস্টের ক্রস সিম্বল, এটা চার্চ ইন্ডিকেট করে। প্রচুর গাছ, এগুলা মেনটেনেন্স করার পর্যাপ্ত ব্যবস্থা থাকে। এটা ট্যুরিস্টদের অন্যতম আকর্ষণীয় এলাকা। এখানে মাঝে মাঝে অনেক ইভেন্ট অনুষ্ঠিত হয়।
খুব স্বাচ্ছন্দ্যে এখানে মানুষজন চলাফেরা করে। দেখতে পাচ্ছেন ঘাসের ভিতরে অনেকে বসে আছে। একটি ওয়াটার ফাউন্টেন আমার সামনেই দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে ওয়াটার ফাউন্টেন অনেক থাকে, কিন্তু ওয়াটার মনে হয় বের হয় না, হঠাৎ কালে মধ্যে মনে হয় বের হয়। এখানে ওয়াটার ফাউন্টেন দিয়ে নিয়মিত ওয়াটার বের হয়। আশেপাশে মানুষ এখানে দেখতে পাচ্ছেন। মাঝখানে ভিতরের সিঁড়ি আছে, সিঁড়ির মাঝখানে অনেকে বসে এনজয় করছে। খুব সুন্দর একটা ওয়াটার ফাউন্টেন। এটাকে তোরণ বলা হয়, ওয়াশিংটন স্কোয়ার পার্কের তোরণ। এখানে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ক্যাম্পাস অবস্থিত, বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ক্যাম্পাস। এটা সম্ভবত অ্যাডমিশন নিয়েছে। এটা যে ড্রেসটা, এটা নিউ ইয়র্ক ইউনিভার্সিটির যারা অ্যাডমিশন নেয় তাদের একটা ড্রেস দেখতে পাচ্ছেন। গার্জিয়ানে ছবি নিচ্ছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে অন্য দেশ থেকে ভর্তি হয়েছে সম্ভবত। একটা লোক দেখুন মনের আনন্দে গিটার বাজাচ্ছে। এখানে অনেক মিউজিক্যাল ইভেন্ট হয়। খুব মনের আনন্দে গিটার বাজাচ্ছে। পার্কের ভিতরে খাবারের একটা ছোট্ট একটা দোকান আছে। খেয়াল করে দেখুন, কোনো ময়লা আবর্জনা নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষ নির্দিষ্ট ডাস্টবিনে আবর্জনা রাখে, যত্রতত্র আবর্জনা ফেলে সাধারণত নোংরা হয় না। হঠাৎ কালে ভদ্রে দু একটা ঘটনা ঘটে, কাপড় টাপড় নোংরা করার। অনেকে এখানে ছোটোখাটো দোকান দেয়। এখানে সম্ভবত অ্যাডমিশনের একটা সিজন চলছে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে। এই গ্রাউন্ডটা, যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো নিউ ইয়র্ক ইউনিভার্সিটির অ্যাডমিশন নেওয়ার পরে যে সমাবর্তন হয় তার একটা গ্রাউন্ড, একটা সম্ভবত তার একটা পোশাক। আশেপাশে দেখুন প্রচুর ফুল ফুটে আছে গাছে। ওই পিছনে একটা ফ্ল্যাগ দেখা যায়, এটা এনওয়াইইউ লেখা। এটা হলো নিউ ইয়র্ক ইউনিভার্সিটির একটা ফ্ল্যাগ। এটার খুব এলাকাটা পরিচিত ইউনিয়ন স্কয়ার বলে। দেখুন হাজার হাজার টুরিস্ট এখানে, টুরিস্টরা একবার অন্তত আসে। অনেকে তাদের কুকুর নিয়ে দেখুন ঘুরে বেড়াচ্ছে। ওরা শুধু নিউ ইয়র্কেই থাকে তা না, অনেক দেশ থেকেও পারমিশন নিয়ে কুকুর নিয়ে আসে। মাঝখানে একটা জুয়েলারির দোকান দেখুন, ব্রেসলেট মাত্র দশ টাকায়। অনেক স্টুডেন্টে এখানে দোকান করে, দেখা যায় মনে হয় ইন্ডিয়ান। আপনি দেখুন একটা কিউআর কোড আছে, এই কোডে আপনি নির্দিষ্ট অ্যামাউন্ট পে করতে পারেন। নেকলেস দেখুন বিশ dollar. You are Indian?
Um, sorry?
You are Indian?
No, it's just
You guys are univer student of the New York University? তারা হলো নিউ ইয়র্ক ইউনিভার্সিটির স্টুডেন্ট।
Do you have a graduating person there?
No, তারা এখানে ছাত্র, তারা এখানে পার্ট টাইমে জুয়েলারির দোকান দিয়ে দিয়েছে।
এই দেখুন, এখানে হাতের অঙ্কন, মানুষ হাতে অঙ্কনের চিত্র বিক্রি করছে। এখানে একজন পেইন্টার, দেখুন, সে বিভিন্ন পেইন্ট করে তার ইয়েতে, এগুলা তার অঙ্কিত চিত্র দেখতে পাচ্ছেন। এখানে খুব উৎসাহী দর্শক এগুলা দেখে। আমি অনেক এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আশা করি আপনারা এগুলা উপভোগ করেন। সকলে ভালো থাকবেন। সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।